গত পাঁচই জুন সন্ধ্যা সোয়া ছয়টার সময় ব্রাহ্মণবাড়িয়া সদর থানার কলেজপাড়া এলাকায় বিশ পঁচিশ জন লোকের সামনে প্রকাশ্যেই আশরাফুর রহমান ইজাজ নামে ছাত্রলীগের এক কর্মীকে গুলি করা হয়। তাকে আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পথে সে মারা যায়। তো এই ঘটনায় এজাজের বাবা বাদী হয়ে ষোলো জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা আরও দশ পনেরো জনকে আসামি করে সদর থানায় একটি মামলা দায়ের করে। তো এই হত্যাকাণ্ডের পরপরেই পুলিশ হেডকোয়ার্টার্সের একটা টিমের সহযোগিতায় জেলা পুলিশের গোয়েন্দা শাখার যে পুরো টিমটা ছিল তারা এবং সদর থানায় নিরবিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে। আসামি গ্রেপ্তার এবং অস্ত্র উদ্ধারের জন্য তারা দেশের অনেকগুলো জায়গায় অভিযান পরিচালনা করে। অবশেষে গতকাল ভোরবেলা নেত্রকোনা জেলার আটপাড়া থানার কুতুবপুর নামের একটা বাড়ি থেকে এই হত্যাকাণ্ডের অন্যতম মূল আসামি অর্থাৎ ফারাবি, হাসান আল ফারাবিকে গ্রেপ্তার করা হয়। তো তাকে গ্রেপ্তার করার পরে এই হত্যাকাণ্ডের ব্যবহৃত যে অস্ত্র, সেই অস্ত্রটি উদ্ধারের জন্য তার দেয়া তথ্য অনুযায়ী আমাদের সদর থানার ভাটপাড়া এলাকায় একটা ব্রিজের পাশে একটা ঝোপের মধ্যে থেকে এই অস্ত্রটি তার দেখানো মতে এবং স্থানীয় লোকজনের সামনেই জব্দ করা হয়। তো গ্রেপ্তারকৃত হাসান আল ফারাবি এই হত্যাকাণ্ডে তার সম্পৃক্ততার কথা আমাদের কাছে স্বীকার করেছে এবং তিনি স্বীকার করেছেন যে তিনি নিজেই এই গুলি করেছেন। অর্থাৎ মূল কারণ হিসেবে তিনি যেটা বলেছেন যে এলাকায় তার একক আধিপত্য বজায় রাখার জন্য পূর্ব পরিকল্পিতভাবে এই ইজাজকে মাথায় তিনি গুলি করেন এবং এটা ছিল পূর্ব পরিকল্পিত। এর সাথে এর সাথে এই মামলার এক নম্বর আসামি অর্থাৎ খোকা সহ আরও অনেকেই এই পরিকল্পনার সাথে ছিলেন। তো আমরা তাকে আরও যতটুকু সময় পেয়েছি জিজ্ঞাসাবাদ করেছি। তো তাতে তিনি জানিয়েছেন যে তারা মূলত এই এক নম্বর আসামি খোকা, গ্রেপ্তারকৃত আসামি জয় এবং ভিকটিম ইজাজ, তারা একই এলাকার, অর্থাৎ একই পাড়ার, কলেজপাড়া এলাকার বাসিন্দা। তো কলেজপাড়া এলাকার মূলত প্রভাব প্রতিপত্তি বজায় করতো রাখতো এই জয় এবং খোকা। তো খোকা এবং জয়ের দেখা যায় অনেক সিদ্ধান্তকেই এই ইজাজ এবং তার অনুসারী কয়েকজন মেনে নিত না, মাঝে মাঝে তারা বিরোধিতা করত। এটা নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব। তো এক পর্যায়ে এই দ্বন্দ্বটা চরম আকার ধারণ করে। তখন খোকা, এই জয় এবং তাদের মধ্যে যারা ছিল তাদের অনুসারী, তারা চিন্তা করে যে ওকে একটা চরম শিক্ষা দিতে হবে। তো এই পরিকল্পনা থেকেই তারা তাকে মারার একটা প্ল্যান করে এবং গত দুই তারিখে এই যে যে অস্ত্রটি ব্যবহৃত হয়েছে হত্যাকাণ্ডে, এই অস্ত্রটি এই শহরেরই আরেকজনের কাছ থেকে এই খোকা সংগ্রহ করে খোকা সংগ্রহ করে এই অস্ত্রটি জয়কে দেয়।
এবং তাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী পাঁচ তারিখে সোয়া ছয়টার সময় তারা ওই নির্বাচন পরবর্তী বিজয় উল্লাস করার জন্য একসাথে হয়। তো ওইখানে জয় খোকার সাথে ইজাজের একটা ছোট্ট একটা বিষয় নিয়ে তর্কাতর্কি হয়। এই তর্কাতর্কির এক পর্যায়ে তাদের আগেই প্ল্যান ছিল, তো এই তর্কাতর্কির এক পর্যায়েই জয় তার কোমর থেকে পিস্তল বের করে ইজাজকে মাথায় গুলি করে। তো এরপরে তাকে হসপিটালে নেওয়ার পথে সে মারা যায়। তো মূলত এলাকায় একক আধিপত্য বজায় রাখার জন্যই পরিকল্পিতভাবে জয়, খোকা এবং তাদের অনুসারী আরও কয়েকজন মিলে ইজাজকে হত্যা করে।